শিমুল আর পারুল তারা আপন দুই বোন ছিল। তবে ভাগ্যক্রমে পারুলের বিয়ে হয়ে যায় বেশ গরিব জায়গায়, কিন্তু শিমুলের বিয়ে হয়ে যায় অনেক ধনী পরিবারে। পারুল প্রতিদিনই তার দিদির কাছে কিছু না কিছু চাইতে যাইত। তা দেখে তার দিদি দিন দিন বেশ বিরক্ত হয়ে গেছিল। তার সাথে সে কথা বলতো না, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিত। দিদি, ও দিদি, বাড়িতে আছো? কোথায় তুমি? ও দিদি, একটু বাহিরে এসো গো, তোমাকে না আমার বড্ড দরকার। দিদি, ও দিদি। কি রে পারুল, এত সকাল সকাল তুই কেন এসেছিস আমার বাড়িতে? সকালে কি তোর জন্য একটু ঘুমোতে পারবো না? না না দিদি, অমন করে বলো না, আমি তোমাকে বিরক্ত করতে একদমই চাইনি গো। হ্যাঁ, সেটা তো আমি ভালো করেই বুঝতে পেরেছি। তুই তো আমার সুখ একদমই দেখতে পাস না, তার জন্যই তো তুমি আমাকে প্রতিদিন ঘুম থেকে ডেকে উঠাস। এ কি বলছো দিদি তুমি? আমি প্রয়োজন ছাড়া কখনোই তোমাকে ডাকতে আসিনি। দিদি, আমাকে কিছু চাল আর ডাল দাও না, ঘরে আজকে খাবার মতো কিছুই নেই। দুই দিন ধরে কোনো দানা পেটে পড়ছে না। আমার স্বামী সেই সকালে কাজের খোঁজে গেছে, কিন্তু এখন পর্যন্ত আসলো না। তাই আমি ভাবলাম তুমি যদি আমাকে কিছু চাল আর ডাল দিতে, তা দিয়ে রান্না করে এ বেলায় খাওয়া শেষ করতাম। ও, তার মানে তুই সকাল সকাল চাল আর ডালের জন্য আমার বাড়িতে চলে এসেছিস? তা তোর স্বামীকেই গিয়ে বল না, ভিখারির কাছে তুই কেন বিয়ে বসেছিলি তখন? তখন তো আমরা সবাই বলেছিলাম ভিখারিকে বিয়ে না করতে, ভিখারিকে বিয়ে করেই তো তোর আজকে এই অবস্থা। আবার তুই এসেছিস আমার কাছে চাল ডাল চাইতে। আমি তোকে কোনো চাল ডালই দেব না, তুই বরঞ্চ আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আর কখনোই আসবি না আমার শ্বশুর বাড়িতে।
আমার শ্বশুরবাড়ির সবাই অনেক নামি দামি মানুষ, আর তোদের মতো ভিখারিদের সাথে চলাফেরা করলে আমার মান সম্মান, আমার স্বামীর মান সম্মানও কমে যাবে। তাই বলি, তারা ওঠার আগেই তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তোকে বের করে দেব। আর কখনোই তুই আমার বাড়ির সামনের আশেপাশে আসবি না। ছি দিদি ছি, তোমার মন মানসিকতা এত নিচু মনের সেটা আমি কখনোই জানতাম না। আমরা একই মায়ের সন্তান, তারপরও তোমার আর আমার ভেতরে হাজার গুণ তফাৎ রয়েছে। একজন মানুষ আসলে তার সাথে কেমন আচরণ করতে হয় সেটা তুমি এখনও শিখে রাখোনি, আর তুমি আমার স্বামীকে নানাভাবে অপমান করতেছো। তুমি জানো আমার জন্যই আজ ওর এই পরিস্থিতি। দিদি, আমার ভাবতেই ঘৃণা লাগে যে তুমি আমার আপন দিদি, তোমার কাছে আর আমি কখনোই কোনো সাহায্য চাইতে আসবো না। হ্যাঁ হ্যাঁ, তুই না আসলেই আমি বরঞ্চ বাঁচি। আর একটা কথা বললেই তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। যা, এক্ষুনি বেরিয়ে যা। ছোট মুখে বড় বড় কথা। হ্যাঁ দিদি, আমি তো চলেই যাচ্ছি, তবে মনে রেখো অহংকার পতনের মূল। আজ তুমি আমার সাথে অহংকারী করলে, কে জানে খোদা কখন কাকে কার উসিলায় অনেক ভালো মনের মানুষ করে তোলে। আর টাকা পয়সা হাতের ময়লা, আজ আছে তো কাল নেই। আজকে তোমার আছে, কাল তোমার নাও থাকতে পারে। তাই তুমি আজকে আমার সাথে যে ব্যবহারটা করলে সেটি করা তোমার একদমই ঠিক হয়নি। যাই, তোমার সাথে আর কথা বলতে চাই না, আমি চলে গেলাম।
কিছুক্ষণ পর।
পারুল অনেক কষ্ট নিয়ে সে রান্না করতে থাকে, আর বারবার শুধু তার দিদির কথাগুলো তার কানে বাজতে থাকে।
কি গো গিন্নি, তোমার কি হইছে? আজকা বেজায় মনটা খারাপ দেখা যাইতাছে, কোনো কথা কইতাছ না যে, কি হইল তোমার? ও গিন্নি, আমার উপরে কি রাগ করছো? আজকে বাজার দেরিতে আনছি, আমি কি করবো কও?
আমারে তো কেউ কাজে লইতে চায় না। তোমার বোনের শ্বশুর হ্যাঁ আমারে একটা কাম দেয় না, আমারে হ্যার কামের তো আজকা বাইর কইরা দিছে। কও বউ, আমি কি করমু? এর জন্যই তো বাজার আনতে আজকে অনেক দেরি হয়ে গেছে।
তোমার আর ওদের ওইখানে কাজে যেতে হবে না, তুমি বরং অন্য কোথাও কাজ খুঁজে নিও।
কেন কো গিন্নি, আজকে হঠাৎ এই কথা কইতাছো তুমি আমারে?
আজকে দিদির বাসায় গেছিলাম কিছু চাল আর ডাল আনতে। আমরা গরিব বলে দিদি আমাকে বেশ অপমান করেছে, এমনকি তার বাড়িতে যেন কখনো না যাই সেটাও আমাকে বলে দিয়েছে। আমরা একই মায়ের সন্তান, তারপরও দিদি আমার সাথে অনেক খারাপ আচরণ। দিদির টাকা পয়সা আছে দেখে সে আমাদেরকে মানুষ হিসেবে গণ্যই করলো না, তাই আমি তার বাসা থেকে চলে এলাম। আর কখনোই আমি দিদির বাড়ির আশেপাশেও যাব না, আর তোমারও যেতে হবে না।
ঠিক আছে গিন্নি, তুমি মনে কিছু কইরো না, তুমি মন খারাপ কইরা বইসা থাইকো না। আমাকে কিছু নাই কে কইছে, আমাকে তো অনেক বড় বড় দুইটা মন আছে। আমি বরংস মোরলের বাড়ি যাইয়া কাম করমু, অগো বাসায় আর যামু না। ওরা মানুষে সত্যিই মানুষ মনে করে না, ওরা অনেকভাবে কষ্ট করায়।
ঠিক আছে, এবার যাও, হাত মুখ ধুয়ে আসো, তোমাকে খাবার দেই।
ও মা, তোমার বাড়িটা তো অনেক বড়, তোমার বাড়িতে আমি একটু বিশ্রাম নেই। আমি অনেক দূর থেকে এসেছি মা, রাস্তায় ভিক্ষে করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমি একটু এখানে বিশ্রাম নেব, তুমি কি আমাকে অনুমতি দিয়েছো মা?
না না, এটা তো ভিখারিদের বাড়ি না যে এখানে যে চাইবে সেই এসে শুয়ে থাকবে। এটা কোনো এতিমখানা না বা বৃদ্ধাশ্রমও না যে যখন যার মন চাইবে তখন সেখানে শুয়ে বসে বিশ্রাম নেবে। আপনি এখান থেকে চলে যান, অন্য কোথাও গিয়ে দেখেন। এ বাড়িতে এসবের কোনো কিছু হবে না। যান যান, ভিখারির দলগুলো এখানে এসেই মরে, কোথা থেকে যে আসে এরা বুঝি না। তারপর বুড়ি সেখান থেকে গিয়ে পারুলের বাড়ি যায় আর পারুলকে ডাকতে থাকে। আর পারুল তার ডাক শুনে সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, ও মা, বুড়ি মা, তুমি আমার নাম জানলে কি করে?
আর তুমি আমাকে নাম ধরেই বা ডাকছো কিভাবে? তোমাকে তো এ এলাকায় আগে কখনো দেখিনি, আজই মনে হচ্ছে নতুন এসেছো।
হ্যাঁ রে বাছা, নতুনই এসেছি, অনেক ক্লান্ত রে। আমি পথ দিয়েই আসছিলাম, তখন একজন আমাকে বলল ওই যে ওই বাড়িটায় যাও, ওর নাম পারুল, ও বেশ দয়ালু, তোমাকে অবশ্যই বিশ্রাম করতে দেবে।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, তুমি ভালোই করেছো। চলো তুমি ঘরে গিয়ে রেস্ট নাও, আর আমি তোমার জন্য খাবার বেড়ে নিয়ে আসছি। বুড়ি পারুলের সেবা যত্নে বেশ খুশি হয়ে গেছে, পারুলের বেশ প্রশংসা করছিল। আর পারুল আর পারুলের স্বামী বেশ সুন্দরভাবে বুড়ির কথাগুলো শুনছিল। বুড়ি পারুলকে বলল, তোর কাজে আমি বেশ খুশি হয়েছি, তাই আমি তোকে আজ একটা পুরস্কার দিতে চাই। অমনি করে বুড়ি পুরস্কার বের করলো, আর তা দেখে পারুল বলল, বুড়িমা, আমি আপনাকে সাহায্য করেছি, এটাই অনেক, আমি আপনার উপহার নিতে পারবো না। এখানে তো অনেক টাকা আছে, এই টাকা নিয়ে আমি উপকার কখনোই বিক্রি করতে পারবো না। তখন বুড়ি বলল, এই টাকা আমি তোকে খুশি হয়ে দিয়েছি, এটা কোনো উপকার কিনে নিচ্ছি না আমি। তখন তারপর বুড়ি সেখান থেকে চলে গেল। আর পারুল আর তার স্বামী সেই টাকাগুলো দিয়ে কি করবে পরামর্শ করলো। তারপর তারা বাড়ি করলো, খুব সুন্দরভাবে জমি জমা সবই কিনে নিল, আর তারা খুব সুখে শান্তিতে দিন কাটছিল। তাদের কথা তার বড় বোন শুনতে পেল, আর তখন সে সেখানে চলে এলো। এসে তার ছোট্ট বোনকে খুঁজে না পেয়ে তার স্বামীর সাথেই কথা বলতে লাগলো। তারপর তার স্বামীর কাছে সে ক্ষমা চাইল, আর তার ছোট বোন যখন এলো তখন তার কৃতকর্মের জন্য তার কাছেও ক্ষমা চেয়ে নিল। ছোট বোনও তাকে ক্ষমা করে দিল। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো?